হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেসিক্যালি চলে গেছিলাম শিয়ালদাতে। শিয়ালদার ডিভিশনালের রেলওয়ে ডিপার্টমেন্টে থার্ড পার্টি পেরোলে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারো। এর আগেও আমরা বেশ কিছুবার রেলওয়ে ওয়ার্কশপ বা রেলওয়ে হাউসকিপিংয়ের আপডেট দিয়েছিলাম জবের, সেখানে তোমরা অনেকে আবেদন করতে চেয়েছিলে। যেমন রেলওয়ে হাউসকিপিংয়ের ক্ষেত্রে কিন্তু বেশি কোয়ালিফিকেশানের প্রয়োজন নেই, আমি কিন্তু বারবার জানিয়েছিলাম, কিন্তু অনেকেই গ্র্যাজুয়েশন পাস, তার থেকে বেশিও কোয়ালিফিকেশান রয়েছে, ফোন করেছিলেন, বাট তাদেরকে আমরা ওই জব ভ্যাকেন্সিতে নিতে পারিনি। তবে এই ভ্যাকেন্সিটাতে মোটামুটি সকলে আবেদন করতে পারো। তবে এটি একটি হার্ড ওয়ার্কিং জব আছে, বাট এখানে কিন্তু হার্ডওয়ার্কের কাজ কিন্তু করতে হবে। যারা হার্ড ওয়ার্কিংয়ের কাজ করতে পারবে আমি তাদেরকে আবেদন করতে বলবো, কারণ এটা কিন্তু সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজ এবং খুবই গরম কিন্তু থাকে সেখানে। এই বিষয়টাও কিন্তু তোমাদেরকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যাতে আর কোনো রকম ডাউট কোশ্চেন না থাকে, তোমরা যাতে সকলে আবেদন করার আগে সমস্ত বিষয় ওয়াকিবহাল হতে পারো। ঠিক আছে, তো আবারও কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্টে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মানে যে এইট পাস নেওয়া হবে তা না, এইট পাস ক্যান্ডিডেট এবারে অ্যালাউ নেই। এইট পাসের ক্ষেত্রে যে হাউসকিপিং ভ্যাকেন্সি ছিল অনেকে অলরেডি জয়েনিং করে ফেলেছো, অনেকের কাজও অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনেকের জয়েনিং কিন্তু প্রসেসিংয়ে রয়েছে, আর যারা আগে অ্যাপ্লাই করেছো তাদের অনেকেরই কিন্তু জয়েনিং প্রসেসিংয়ে রয়েছে। তো এবারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, এবারে যে ভ্যাকেন্সি এসছে তাতে কোয়ালিফিকেশান মিনিমাম যদি তোমার টেন পাস থাকে, টেন প্লাস আইটিআই থাকে তবে আবেদন করতে পারবে, H S pass plus I T I থাকলে তবে আবেদন করতে পারবে, যদি ডিপ্লোমা থেকে থাকে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেটদেরকে এই মুহূর্তে নেওয়া হবে না। টেন প্লাস আইটিআই আর টুয়েলভ প্লাস আইটিআই বা diploma password pass out candidate যারা রয়েছে, এবার কিন্তু ভ্যাকেন্সিটা শুধুমাত্র তাদের জন্যে। গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট এই মুহূর্তে নেওয়া হবে না, কারণ পুরোটাই এখন যা ভ্যাকেন্সি রয়েছে, যেটা হলো ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, এইসবের ওপরে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেটা হলো সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ থাকবে। বারবার জানিয়ে রাখছি, রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ থাকবে, যেটা কিন্তু বিভিন্ন লোকেশনে ওয়ার্কশপ রয়েছে। তবে বেশ কিছু ওয়ার্কশপ কিন্তু ভ্যাকেন্সি অলরেডি ক্লোজ হয়ে গেছে, কারণ আমাদের আগের ভিডিও থেকে অনেক রেসপন্স গেছে, সেখান থেকে অনেকেই কিন্তু অলরেডি কাজ পেয়ে গেছে এবং অলরেডি অনেকে জয়েনিংও করে গেছে। তোমাদের অনেকেরই ডাউট থাকতে পারে, দাদা যারা জয়েনিং করেছে তাদের ভিডিও ফুটেজ কবে আসবে? তো ডিরেক্টলি রেলওয়ে ফ্যাক্টরিতে গিয়ে কিন্তু ভিডিও করার পারমিশন থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই ভিডিওগুলো করতে পারি না। যদি কোনো ক্যান্ডিডেটের সাথে আমাদের দেখা হয়, আমরা চেষ্টা করছি তাদের সাথে একটা লাইভ ইন্টারভিউ করব, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় যে সরাসরি কাজ তারা কিভাবে পেয়েছে। ওকে, তো চলো এবারে eligibility criteria step by step আমরা আলোচনা করব, কিভাবে তোমরা আবেদন করতে পারো, এর জন্য কি কি প্রসেস আছে সমস্তটাই জানাবো। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটা হেল্প করবে। তো রেলওয়ে ওয়ার্কশপে কাজের জন্য তোমরা অনেকেই চেষ্টা করো, অনেকেই বলো দাদা কীভাবে আবেদন করা যায়। তো এখানে বেসিক্যালি বলে রাখি, রেলওয়ে ওয়ার্কশপে প্রচুর পরিমাণে হার্ডওয়ার্কিংয়ের কাজ আছে। কোনো রকম কিন্তু ব্যাক অফিস বা অফিসিয়াল বা ডাটা এন্ট্রি টাইপের জব কিন্তু এগুলি নয়, পুরোটাই কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে। এবং এই যা গরমকাল পড়েছে, এই গরমের মধ্যে প্রথম কথা হলো আমার একটাই থাকবে যে এই গরমের মধ্যে তোমরা কাজ করতে পারবে কি না সেটা ভেবে চিনতে তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। যদি এগুলো ভেবে চিনতে অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু দুদিন কাজ করার পরে ছেড়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে যারা যারা আবেদন করতে চাইছো, কারণ এখানে আবেদন করতে হলে কিছু ক্রাইটেরিয়া তোমাদের মেনটেন করতে হবে, যেমন কোয়ালিফিকেশান আমি বলে দিয়েছি। স্যালারির ক্ষেত্রে যদি বলা যায় তোমাদের স্টার্টিং স্যালারি যেটা থাকবে মোটামুটি চোদ্দো থেকে ষোলো হাজার টাকার মধ্যে, সাথে তোমরা পিএ, পিএসআই আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো পাবে, যেগুলো তোমরা পরবর্তীকালে তোমাদেরকে বলে দেওয়া হবে। তো আমরা আজকে গেছিলাম, তো সেক্ষেত্রে রাস্তায় যেতে যেতে একটা ফুটেজ নিয়েছিলাম এবং সেখান থেকে হেঁটে বাড়ি আসার সময় কিন্তু প্রচুর গরম লাগছিল। তো সেক্ষেত্রে সবাইকেই বলবো যদি গরমের মধ্যে কাজ করতে রাজি থাকো তবে আবেদন করো, তাছাড়া কিন্তু আবেদন করো না, কারণ প্রচুর পরিমাণে গরম কিন্তু পড়ছে। কলকাতা বলো বা রেলওয়ে ওয়ার্কশপে আরও বেশি গরম, আমি তো বেশিক্ষণ থাকতেই পারিনি। তো সেক্ষেত্রে তোমাদের সবাইকে বলবো আবেদন করার আগে ওই দুদিন কাজে গিয়ে তিন দিনের দিন বললে হবে না যে দাদা আমি এই গরমে কাজ করতে পারছি না বা আমার পক্ষে সম্ভব না। এরকম যদি কেউ ভেবে আসো তাহলে বলবো, প্রথমেই বলবো আসতে হবে না, ছেড়ে দাও, কারণ নিজের সময় নষ্ট করে লাভ নেই। আমি প্রথমেই বলবো নিজের সময়টার মূল্য দিলে খুব ভালো হয়। তো এটা গেল। এবার এখানে এজ ক্রাইটেরিয়া মিনিমাম এইটিন, বারবার জানিয়ে রাখছি মিনিমাম এইটিন যদি তোমার হয়ে থাকে তুমি আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম এখানে কিন্তু তোমাদের এজ যেটা থাকতে হবে thirty thirty two thirty three অবধি আমরা ক্যান্ডিডেট নেব, এর বেশি কোয়াল মানে এজ হলে কিন্তু আমরা নিতে পারবো না। সেহেতু তোমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যারা আবেদন করতে চাও। এটা হলো ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে। তো ক্রাইটেরিয়াগুলো আশা করব তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এরপরে যে বিষয়টা আসছে যে এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে, ডিউটি টাইম তোমাদের থাকবে যেটা রোটেশনাল শিফট, অর্থাৎ তোমাদের কোনো দিন নাইট শিফট হতে পারে, আবার কোনো দিন তোমাদের ডে শিফট হতে পারে। এইভাবে কিন্তু শিফট কিন্তু চেঞ্জ হতে থাকবে এবং এই শিফট চেঞ্জের বিষয়টাতে কিন্তু তোমাদেরকে পুরোটাই মেনে নিয়ে কাজ করতে হবে। যদি তুমি মেনে নিয়ে কাজ করতে পারো তবেই কিন্তু হবে যে তুমি শুধু ডে শিফট কাজ করবে এই জিনিসটা হবে না, ডে নাইট দুটো মিলিয়ে কাজ করতে হবে। ছুটি সপ্তাহে একটা অবভিয়াসলি থাকবে, সেটা রোটেশনাল ওয়াইজ। সানডে কোনো ফিক্স অফ নেই, কারণ সানডে বলো বা যে কোনো প্রতিদিনই কিন্তু ট্রেন চলে, ট্রেন কোনো দিনই বন্ধ হয় না, সেহেতু রেলওয়ে ওয়ার্কশপে প্রতিদিনই কাজ থাকে। জব লোকেশান নিয়ে অনেকের কোশ্চেন থাকতে পারে। জব লোকেশান মোটামুটি তোমরা ধরে রাখো সাউথ কলকাতার দিকে কিছুটা রয়েছে, তারপরে তোমাদের সাউথ কলকাতা বলতে সাউথ ডিভিশনের দিকে রয়েছে, হাওড়া ডিভিশন, এছাড়া বর্ধমান, খড়গপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব দিকে রয়েছে, শিয়ালদা ডিভিশন, এই সমস্ত সমস্ত ডিভিশনে থাকবে। তবে এটা একটি থার্ড পার্টি জব ভ্যাকেন্সি, কোনো অন রোল ভ্যাকেন্সি নয়। বারবার বলে রাখছি কোনো অন রোল ভ্যাকেন্সি নয়, কারণ অন রোল হলে সরকারি জব হয়ে যায়, তো এটা কোনো অন রোল জব নয়। তাই এই বিষয়টাও তোমাদেরকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে যারা যারা আবেদন করতে চাও। বারবার জানিয়ে রাখছি এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যারা থার্ড পার্টিতে কাজ করতে পারবে তারাই একমাত্র আবেদন করো, আদারওয়াইজ আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওকে, আশা করবো তোমাদের কাছে বেসিক বিষয়টা ক্লিয়ার হলো। এরপরে আশা করছি কোনো সমস্যা কোনো কোশ্চেন থাকছে না। আর তোমাদের স্যালারির সাথে সাথে পিএপিএসআই দেওয়া হবে। আর রুম ফুডের বিষয়ে অনেকে কমেন্ট করতে পারো, দাদা আমি অন্য লোকেশান থেকে এসে কাজ করবো, সেক্ষেত্রে রুম ফুড পাবো কি না? তো তোমাদেরকে জানিয়ে রাখি এখানে রুম ফুডের কোনো ব্যবস্থা নেই। তবে হ্যাঁ, তোমরা যদি কাজ করো তো তোমাদেরকে রুম খুঁজে দেওয়া হবে বা কম খরচার মধ্যে হোটেলও খুঁজে দেওয়া হবে, সেটা নিয়েও তোমাদের এত টেনশন নিতে হবে না। তোমরা যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু অবভিয়াসলি আবেদন করতে পারো। এবার আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা কথা বলবো, কিভাবে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে সেম জিনিস, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সবাইকে জয়েন হতে হবে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, কারণ ডিরেক্টলি নাম্বার দিলে তোমরা অনেকেই কল করবে, সেক্ষেত্রে অনেকের কল পাবে, অনেকে কলে পাবে না। আমরা গুগল ফর্ম ফিল আপ করতে দিয়ে দেবো। গুগল ফর্ম ফিল আপ করার পর তোমাদের কাছে কল আসবে, তখন কিন্তু তোমরা সোজাসুজি কথা বলে নিয়ে ইন্টারভিউতে চলে আসতে পারো। তো তোমরা যারা যারা আবেদন করতে চাইছো দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবে, যাতে অনেকটাই তোমার। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, যারা যারা আবেদন করবে তোমরা কিন্তু আবেদন করার সময় বা যখন গুগল ফর্ম ফিল আপ করবে সমস্ত ডিটেলস ঠিকঠাকভাবে ফিল করবে। কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, বা আমরা চেষ্টা করব তোমাদের সবার সাথে গুগল মিট করে কথা বলে গুগল মানে ফর্ম ফিল আপ করানোর, তাহলে কোনো রকম ভুল হবে না। তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, ভিডিওটা শেয়ার করো। আর অবশ্যই আরও লেটেস্ট জব ভ্যাকেন্সি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সবার কাছে রিকোয়েস্ট সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো তোমরা সহজে পাবে না। তো চললাম বন্ধুরা, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।